নজরুল ইসলামকে বাদ দিলে আমাদের সে শীর্ষ যারা লেখক, কবি, সাহিত্যিক, তাদের মধ্যে বোধহয় সিকান্দার আবু জাফরই প্রায় স্বশিক্ষিত একজন মানুষ ছিলেন। সিকান্দার আবু জাফর তো অন্তত তরুণ, তার বয়স তো সমর্থন করার মতো ছিল। তারা কিন্তু পাকিস্তান আন্দোলন সমর্থন করেছিল সেই সময়। পরে তাদের চিন্তার বিবর্তন ঘটেছে। সমকালে সে বিশেষ সংখ্যায় লিখেছিলেন যারা, তাদের কেউ কেউ কিন্তু ছিলেন যাদেরকে আমরা রবীন্দ্র বিরোধী হিসাবে গণ্য করি। সিকান্দার আবু জাফর একাডেমিশিয়ান ছিলেন না, বিদ্যায়তন তার কোনো ওরকম পরিচিতি তো ছিল না। আমরা ইতিমধ্যে জেনেছি যে তিনি একজন স্বশিক্ষিত মানুষ ছিলেন, তিনি পণ্ডিত ছিলেন না। তিনি প্রবন্ধ লিখেছেন, কিছু সমালোচনা করেছেন, কিন্তু তাকে তার পরিচয়টা প্রাবন্ধিক বা সমালোচক হিসাবে না। তো আমাদের বিদ্যায়তনিক যে পরিবেশ এবং সংস্কৃতি, তাতে এ ধরনের মানুষ সাধারণত উপেক্ষিত হন। আমি প্রায় মজা করে একটা কথা বলি, কিন্তু এই কথাটার মধ্যে সত্যতা আছে যে আব্দুল করিম সাহিত্য বিশারদ যদি এই যুগে জন্মগ্রহণ করতেন, তাহলে তাকে ওই যে পটিয়াতে তার কুড়ে ঘরে থাকতে হতো, এবং ওই যে তিনি যে শিক্ষা অফিসে একজন করণিকের, আপনারা জানেন বোধহয় করণিকের চাকরি করতেন, এবং তিনি উৎকোচও নিতেন এই বলে যে তা তিনি কাজটা করে দিবেন যদি তাকে একটা পুঁথি, পুরোনো পুঁথি সংগ্রহ করে দেওয়া হয়। তো তাকেও কিন্তু ওইখানেই পড়ে থাকতে হতো। তিনি এই যে তার তিনি যা কলকাতার বিদ্বৎ সমাজে তার একটা গ্রহণযোগ্যতা পেয়েছেন, এবং আমরা তো জানি যে বাঙালি মুসলমান সাহিত্যকর্মী বা সাহিত্য সেবকদের মধ্যে নজরুলের পর যদি কাউকে সেই সময় অবিভক্ত বাংলাতে স্বীকৃতি পেয়ে থাকেন, তিনি হলেন আব্দুল করিম সাহিত্য বিশারদ। এটার পেছনে কিন্তু একটা ভূমিকা ছিল, সেটা হলো বঙ্গীয় সাহিত্য পরিষদের একটা বড় ভূমিকা ছিল। আমার মনে হয় বাংলা একাডেমি সেই ভূমিকাটা নিয়েছে এক্ষেত্রে, এবং আমি আশা করব বাংলা একাডেমি ভবিষ্যতেও এই দায়িত্বটি পালন করবে। আমি বাংলা বিভাগের ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর আমি আশা করব বাংলা একাডেমিতে জাতীয় প্রতিষ্ঠান বাংলা একাডেমি যেন ভবিষ্যতে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সঙ্গেও এই ধরনের উদ্যোগ গ্রহণে তারা শরিক হতে হন হন তো এটা আমার প্রত্যাশা থাকবে। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর সিকান্দার আবু জাফরকে নিয়ে আজকে আলোচনা সভাটার আয়োজন করা হয়েছে সেই জন্য। সিকান্দার আবু জাফরকে আমি ঠিক সামনাসামনি দেখেছি কিনা আমি মনে করতে পারি না, কিন্তু আমি যে সময় স্কুলের ছাত্র সেই সময় সমকাল পত্রিকাগুলো বেরোচ্ছে, আমি তার সংখ্যাগুলো অন্তত পড়েছি, হয়তো সবটা বুঝিনি কিন্তু পড়েছি। এই সুযোগ বোধহয় অন্যদের হয়ে থাকতে পারে যে সমকালের মানে সংকলিত লেখাগুলো অন্য জায়গায় ছাপা হয়, তারা পড়েছেন, এবং সমকালের বোধহয় একটি সংখ্যা, যে সংখ্যাটির উল্লেখ কিন্তু সোহানুজ্জামান তার প্রবন্ধে করেন করেছেন, কিন্তু অন্যভাবে করেছেন, যে সমকাল সেই সময়ে তৎকালীন পূর্ব পাকিস্তানের রবীন্দ্র শতবর্ষে একমাত্র পত্রিকা যা রবীন্দ্রনাথের ওপর বিশেষ সংখ্যা বের করেছিলেন, এবং সেই লেখাগুলি একটি বই আকারে বোধহয় কোনো এক প্রকাশক বের করেছেন, কিন্তু পত্রিকার বিশেষ সংখ্যা এবং সেই লেখাগুলি সংকলিত হয়ে যখন বেরোয় দুটোর মধ্যে একটু তফাৎ থেকেই যায়।
এবং সেই সংখ্যায়, সমকালের সেই বিশেষ সংখ্যায় লিখেছিলেন যারা, তাদের কেউ কেউ কিন্তু ছিলেন যাদেরকে আমরা রবীন্দ্র বিরোধী হিসাবে গণ্য করি। যেমন সৈয়দ সাজ্জাদ হোসেনের লেখা ছিল, হাসান জামানের লেখা ছিলেন ছিল, এবং আমরা একজন নাম জানি বোধহয় কুমিল্লা বার্ডের প্রতিষ্ঠাতা আখতার হামিদ খান, তিনি ইংরেজিতে লেখা লিখেছেন, সেটি বাংলা অনুবাদ কিন্তু সেই সংখ্যায় ছাপা। এবং ওটা খুবই দুর্লভ একটা সংকলন, কারণ তখন ভারতেও যে একটা পত্রিকা এরকম বেরিয়েছে শতবর্ষে, একটা গোল্ডেন বুক একটা বেরিয়েছিল বিখ্যাত, কিন্তু এই সংখ্যাটি কিন্তু বোধহয় যদি তার প্রতিচিত্র আকারে যদি বের করা যায় সেটা একটা মূল্যবান ব্যাপার হবে। সোহানুজ্জামান তার লেখার মধ্যে আরেকটি বিষয় হয়তো মিস করে গেছেন। আমি আশা করব সোহানুজ্জামান এবং কুদরত হুদা দুজনেই, কুদরত হুদা তো বলেই দিয়েছেন, কালকাতে আমাকে অগ্রিম ফোন করেছেন, যেহেতু ওনার প্রবন্ধটা শেষ করতে পারেননি, উনি এটা খসড়া নিতান্ত। তো সোহানুজ্জামান যেটা মিস করেছেন সেটা হলোই যে সমকাল কিন্তু একটি কবিতা সংখ্যা বের করেছিল, বেশ ঢাউস সাইজের কবিতা সংখ্যা। এটি আমরা তখন দেখেছি, আমরা তখন স্কুলের শেষ দিকের ছাত্র, এবং এই সংখ্যায় তখনকার পূর্ব বাংলার বা তখন তো বাংলাদেশ হয়নি, পূর্ব পাকিস্তানের সমস্ত কবি, যারা যারা প্রথিতযশা কবি, যারা একটু নবীন কবি, তাদের সবার কবিতা ছিল। এবং এদের অনেকে তখন খুব আলোচিত কবি ছিলেন, যাদের কবিতা এখন আমরা কিন্তু জানিও না তারা কবিতা লিখতেন। এটি কিন্তু বোধহয় আর কোথাও সংরক্ষিত আছে কিনা বা কেউ বের করেছে কিনা আমার জানা নাই। তো এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ কাজ, মানে সমকালের নিয়ে যে আলোচনা করতে চাই, এই দুটো সংখ্যা, একটা রবীন্দ্র সংখ্যা আর একটা হলো তার বিশেষ কবিতা সংখ্যাটি। এটা বেশ বড় সাইজের ছিল, বই আকারে বেরিয়েছে। আচ্ছা যাই হোক, আচ্ছা বের করেছে, আচ্ছা যাই হোক।
আর মান্নান প্রচুর প্রচার করেছে।
তো অনেক কিছু তো জানি না, দেখি না, যেমন আমি মানে এখন যে কথা, হ্যাঁ আচ্ছা আচ্ছা যাই হোক, আচ্ছা যেমন বাংলা একাডেমি কয়েক বছর আগে সিকান্দার আবু জাফরের উপর একটা স্মারক গ্রন্থ প্রকাশের উদ্যোগ নিয়েছিল, এবং আমি সেই জন্য একটা আমার কাছে লেখাও নেওয়া হয়েছিল, সেটিও বেরিয়েছে কিনা আমি জানি না, কারণ তারপরে ও নানা রকম আয়োজনে বের হয়নি, আমাকে জানানো হয়েছিল।
রচনাবলীতেও তালিকা আছে, আমি আসলে ওইগুলো দিতে পারি না সময়ের অভাবে।
ওটা আমার অন্য প্রবন্ধ গ্রন্থে আছে। আমি যে তথ্যগুলো এখানে হয়তো সংযোজন করছি বা দিব, সেগুলো হয়তো অনেকটা আমার সেই প্রবন্ধতে যে ব্যবহার করেছি সেগুলো। আমরা এখানে খুব সরলীকরণ করি। অনেক সময় কাউকে নিয়ে যখন কথা বলতে যাই তখন আসলে তার আশেপাশের যে অন্যদের ব্যাপারগুলোকে, অন্য যে ধারাগুলোকে, সেগুলোকে আমরা অনেক সময় যথাযথ গুরুত্ব দিয়ে আবার তুলে ধরতে পারি না। সমকাল যে সময় বেরিয়েছে সে সময় কিন্তু আমাদের এখানে সরকারি পৃষ্ঠপোষকতা মাহেনাওয়া নামে একটা পত্রিকা বেরোতো, আরও কিছু কিছু পত্রিকা বেরোতো। সব পত্রিকা কিন্তু যে নিয়মিত বেরোতো তা না, সমকালও কিন্তু অনেক দিনভাবে বেরিয়েছে কিন্তু নিয়মিত বেরোতো না, এটা আমার স্মৃতিতেও মনে আছে। নিয়মিত বেরোতো না, দুই সংখ্যা একসাথে বেরিয়েছে, হয়তো তিন মাস পর একটা সংখ্যা বেরিয়েছে। লেখক কিন্তু তাই ছিল। মাহেনাওয়ায় কিন্তু শুধু যে পাকিস্তানপন্থী বা পাকিস্তান বাহিনীদের লেখা ছাপা হতো তা না, অন্যদের লেখাও ছাপা হতো। তখন এই ব্যাপারটা, এই বিভাজনটা আজকে আমরা যেভাবে দেখি সেই বিভাজনটা কিন্তু সেভাবে ছিল না। হ্যাঁ, বিষয় কিন্তু তফাৎ ছিল। মা একই লেখক মাহে নওয়ে যে লেখাটা লিখতেন সেটি কিন্তু সমকালে লিখতেন না, বা আবুল ফজলের লেখা হয়তো মাহে নওয়ে ছাপা হয়েছে, আমি ঠিক স্পেসিফিক বলতে পারছি না, আমি নামটা একটাই উল্লেখ করলাম, কিন্তু মাহে নওয়ে তাদের লেখা ছাপা হতো, সমকালেও ছাপা হয়েছে। সমকালের একটি ঘটনা যে আপনারা জানেন, উল্লেখিত হয়েছে বোধহয়, আবুল ফজল লেখা ছাপার জন্য পত্রিকাটি নিষিদ্ধ হয়েছিল, সংখ্যাটি নিষিদ্ধ হয়েছিল, এবং আব্দুল হকের দুটি প্রবন্ধের জন্য গোয়েন্দা বিভাগ এসে সিকান্দার আবু জাফরকে রীতিমতো জেরা করেছিলেন এবং তাকে বলেছিলেন, আব্দুল হক তখন বাংলা একাডেমিতে চাকরি করতেন বা অন্য বাংলা উন্নয়ন বোর্ডে চাকরি করতেন, বাংলা উন্নয়ন বোর্ডে সম্ভবত সরকারি চাকরি করতেন, তার নামটা বলে দিলে তার চাকরি থাকতো না, কিন্তু সিকান্দার আবু জাফর কোনোভাবেই সে কথাটি বল তার নামটি বলতে রাজি হননি। এটা কিন্তু তার চরিত্রের দৃঢ়তার পরিচায়ক একটা। তো এখানে অধ্যাপক গিয়াস শামীম যে কথাটি বলেছেন যে উনি কখনোই মানে পাকিস্তান আন্দোলনের সমর্থক ছিল না, এটা আমার মনে হয় সঠিক না। উনি যে পরিবার জন্মগ্রহণ করেছিলেন সেটি কংগ্রেস প্রভাবিত ছিলেন, জালালউদ্দিন হাশমি তার চাচা ছিলেন, তার সাথে সভা সমিতি যেতেন তিনি, কিন্তু তিনি পরে মুসলিম লীগের সেই সময়কার অধিকাংশ মুসলিম মানে মুসলমান যুবক তরুণের মতো তিনি পাকিস্তান আন্দোলনের সমর্থক ছিলেন এবং মুসলিম লীগের সেই যাদেরকে বলা হয় দুরন্ত কর্মী বা কী বলবো এটাকে অন্য কোনো ভাষায় ব্যবহার করতে পারছি না, তাদের একজন ছিলেন। এবং সেই সময় শেখ মুজিবের সঙ্গে তার অন্তরঙ্গতা তৈরি হয়, যেটা কিন্তু চুয়াত্তর সাল পর্যন্ত অব্যাহত ছিল। একটি ঘটনা আমি বলি, এটা পরে বলতাম, আগে বলিনি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে একটি কমিটি গঠন করা হয়েছিল। প্রথম কিন্তু স্বাধীনতা যুদ্ধের ইতিহাস রচনার জন্য একটি কমিটি বাংলা একাডেমিতে উদ্যোগে গঠিত হয়েছিল। সেই কমিটিতে শেখ মুজিবুর রহমানই নিজস্ব উদ্যোগ নিয়ে তাকে সিকান্দার আবু জাফরকে রেখেছিলেন এবং এটা নিয়ে ডক্টর আনিসুজ্জামান তার বিপুলা পৃথিবীতে স্মৃতিচারণ করেছেন। সেই প্রথম সভাতেই বোধহয় এই কমিটির কার্যক্রম নিয়ে তৎকালীন মহাপরিচালকের সঙ্গে একটা দ্বন্দ্ব তৈরি হয়, বিতর্ক তৈরি হয় এবং বেরিয়ে আসার সময় সিকান্দার আবু জাফর আনিসুজ্জামান স্যার লিখেছেন যে গাড়িতে উঠতে উঠতে বলেছেন, তোমার যা উচিত মনে হবে, আনিসুজ্জামানকে বলছেন, তোমার যা উচিত মনে হবে তুমি তাই বলবে, তাই করবে, তোমার স্যার বা তোমার বাপ বলেও কাকে ছাড়। সিকান্দার আবু জাফর এভাবে কথা বলতেন হয়তো। এই চরিত্রের দৃঢ়তা সিকান্দার আবু জাফরের ছিল। গিয়াস শামীম একটা কথা বলেছেন যে ওই যে তার অবরুদ্ধ সময়ে যখন পাকিস্তান অধিকৃত আমাদের এই একাত্তর সালে, সেই সময় তিনি অভিযোগ নামে একটা বুকলেট পুস্তিকা বের করেছিলেন এবং এই পুস্তিকাটি উনি বের করেছিলেন, উনি জুলাই মাস পর্যন্ত কিন্তু এই অবরুদ্ধ দেশে ছিলেন এবং এই পুস্তিকাটি তিনি আবার যখন কলকাতায় চলে যান ওখান থেকে কিন্তু এটা তিনি ইংরেজি অনুবাদ বের করেছিলেন আবার। এটা গিয়াস শামীম হয়তো মিস করেছেন, ইংরেজি অনুবাদ এটা করেছিলেন। এবং এই সাহসটা যে জুলাই মাস পর্যন্ত নিয়ে আছেন এবং ওই সময় তিনি উদ্যোগটা নিয়ে নিয়েছেন, এখান থেকে অভিযোগ বের করে ওই পুস্তিকাটি তিনি বিতরণও করেছেন, বিভিন্ন এম্বাসিতে অমুক জায়গায় পাঠিয়েছেন এবং তার প্রয়োজনে হয়তো তখন মনে হয়েছিল ইংরেজি অনুবাদটা করা তার দরকার বা ভালো হয়, এটা তিনি করেছেন। যেটা বলতে যাচ্ছি সেটা হলো যে এই যে আলোচিত হয়েছে একটু যে নজরুল ইসলামকে বাদ দিলে আমাদের সে শীর্ষ যারা লেখক কবি সাহিত্যিক তাদের মধ্যে বোধহয় সিকান্দার আবু জাফরই প্রায় স্বশিক্ষিত একজন মানুষ ছিলেন। উনি গাড়ির কারখানায় কাজ করেছেন, মানে ওয়ার্কশপে কাজ, ওয়ার্কশপ কারখানা ওয়ার্কশপে কাজ করেছেন। এটা বোধহয় উর্দু সাহিত্যে যে গুলজারের নাম শুনেছেন, তাছাড়া আর কারো কথা আমি শুনিনি যে কবি, পরবর্তীকালে বিখ্যাত কবি, তিনি গাড়ির ওয়ার্কশপে কাজ করেছেন। সিকান্দার তা করেছেন। উনি গান লিখতে পার লিখেছেন তা না, আমরা তো সে সময়, আমি যখন ছোট সে সময় কিন্তু উনি একজন প্রখ্যাত গীতিকার, যা রেডিওতে তার গান বাজত এবং আব্দুল আহাদ সহ অনেকে তার গানে সুর দিয়েছেন। এখন বোধহয় কোনো গান তার কোথাও শোনা যায় না। এবং কবিতাও, কবিতাও কি আমরা সিকান্দার আবু জাফর কবিতা, দুটো কবিতার কথা কেউ আমরা বলতে পারি। একটা হলো তার সংগ্রাম চলবেই, আর একটা হলো বাংলা ছাড়ো। সংগ্রাম চলবেই কবিতাটি কিন্তু সিকান্দার আবু জাফর লিখেছিলেন, সেটা হলো আমরা অনেকেই হয়তো জানি বা জানি না, সেটা হলো উনি লিখেছিলেন পঁয়ষট্টি সালে যখন সম্মিলিত বিরোধী দল, কপ বলা হতো, সম্মিলিত বিরোধী দলের উদ্যোগে ফাতেমা জিন্নাকে প্রেসিডেন্ট পদপ্রার্থী করে নির্বাচনী অভিযান চলে সেই সময়। এখন আমরা অনেকে কিন্তু মনে করি যে এটা বোধ এটা বোধ হয় উনসত্তরের গণ আন্দোলনের সময়, কিন্তু এখানে ইসরায়েল খান আছেন, আমি একটু ভয়ও পাচ্ছি, আমার তথ্যে ভুল হলে উনি শুদ্ধ করবেন, উনি তো এসব নিয়ে গবেষণা করেছেন, আমরা তার উপর নির্ভরশীল। উনি পঁয়ষট্টি সালে লিখেছেন এই আন্দোলনের সময়, এটা গণতান্ত্রিক আন্দোলন, তখনও পাকিস্তান রাষ্ট্র কাঠামোর ভেতরেই এই আন্দোলনটা হয়েছিল। আর যেটা আমরা বাংলা ছাড়ো সেই কবিতাটি ছাপা হয়েছিল সাতই মার্চ, কিন্তু কবিতাটি সাতই মার্চ লেখা না, তার কয়েকদিন আগে তখনকার দৈনিক পাকিস্তান পত্রিকায় ছাপা হয়েছিল। এটা লেখা হয়েছিল সাতই মার্চের কয়েকদিন আগে, কিন্তু সাতই মার্চ ছাপা হয়েছিল। তো এগুলো তথ্যগত ব্যাপার, এগুলো আমি আমি মনে করি তথ্যগুলো হয়তো আরেকটু যাচাই করে আমাদের দুজন প্রবন্ধকার খুবই ভালো প্রবন্ধ লিখেছেন, তথ্যপূর্ণ প্রবন্ধ এবং বিশ্লেষণাত্মক প্রবন্ধ, তারা এগুলো একটু যাচাই করে তারা এই প্রবন্ধগুলো সমৃদ্ধ করতে পারবেন এবং সেটাই স্থায়ী সম্পদ হবে। আমরা এখানে কি আলোচনা করছি এটা হচ্ছে ওইটাই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। হ্যাঁ, এবং আমি নিজে তার দুটো প্রবন্ধ পড়ার সাথে সাথে সকালবেলায় আমার যে প্রবন্ধটি আমার অন্য বই আছে সিকান্দার আবু জাফর নিয়ে, সেটা আমি পড়ে এসেছি। তো এটা আমার না থাকলে তো আমি বলতে পারতাম না এই কথাগুলো। তো যাই হোক, তো এই সিকান্দার আবু জাফরের যে চরিত্রের যে দৃঢ়তা, হুম, সেটা তিনি ওই যে আমি বললাম যে চল্লিশের দশকে মুসলিম লীগের কর্মী হিসেবে যে দৃঢ়তাটা তিনি দেখিয়েছিলেন ওই সময়ও, সেইটাই তিনি শেষ পর্যন্ত অর্জন তিনি বজায় রেখেছেন। এবং চুয়াত্তর সালে দুটো কিন্তু গিয়াস স্বামী একটি কথা বলেছেন, সেটা হলো দুর্ভি মন্বন্তর প্রতিরোধ, ওটা না, দুর্ভিক্ষ প্রতিরোধ বোধহয় এটার নাম ছিল। আরেকটি ছিল, আরেকটি তারা করেছিলেন, সেটা হলো কমিটি ফর সিভিল রাইটস এটা করেছিলেন। এটা কিন্তু তৎকালীন সরকারের এই যে অপশাসন বলি বা যে অরাজকতা বলি তার বিরুদ্ধে, এবং তিনি সে সময় শেখ মুজিব তার বন্ধু বলে তিনি ওটা ওটাকে গুরুত্ব দেননি। তিনি কিন্তু এই কমিটির সম্ভবত উনি আহ্বায়ক ছিলেন, আমি ঠিক মনে করতে পারছি না, সে কমিটিতে আরও অনেকে ছিলেন, মওদুদ আহমদ এবং আরও অনেকে ছিলেন। তো সেই কমিটিও তিনি কিন্তু আহ্বায়ক হতে রাজি হয়েছিলেন। এবং তিনি কখনোই কোনো মতবাদী ছিলেন না, মতবাদের প্রতি তার ওরকমই ছিল না, যে তার ঝোঁক ছিল না। সমকালে তিনি নানা মতের লেখক লেখা ছেপেছেন। তিনি যেমন এর আব্দুল হকের ছেপেছেন, আব্দুল আবুল ফজলের লেখা ছেপেছেন। আমার মনে হয় এসব লেখার বিপরীতে এবনে গোলাম সামাদের লেখাও তিনি ছেপেছেন, আমার যদি ভুল মনে করতে ভুল না করে থাকে। ছেপেছেন, ছেপেছেন, হ্যাঁ ছেপেছেন। তো এই বিষয়টি কিন্তু আমরা এখন পাই না, দেখি না সাধারণত। আমরা দেখি না শুধু না, আমরা আজকের অবস্থান থেকে আমরা ইতিহাসকেও সেইভাবে বিচার করি দুই ধারায়। এই এটা কুদরত হুদা এই বিষয়টা এনেছেন, আমিও চেষ্টা করি বা নানা ফোরামে বলতে বা লিখতে, এইটা আমরা বিচার করি এইভাবে, কিন্তু এইভাবে কিন্তু তখন সমাজটা এইভাবে চলেনি। আরেকটি বিষয় আমরা লক্ষ্য করতাম, যখন আমি সমকালের ওই সংখ্যাগুলো ষাট দশকের শেষের দিকে কথা বলছি, আগেরগুলো তো বলতে পারবো না, সে সময় বাংলাদেশ থেকে মানে তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে আরও কিছু পত্রিকা বেরোতো, এই সেগুলো হয়তো খুব অনিয়মিত, পূর্ব মেঘ বেরিয়েছিল রাজশাহী থেকে, কিংবা ধরা যাক কণ্ঠস্বর তখন বেরোচ্ছে, এবং কণ্ঠস্বর আমরা পড়তাম, সমকালও পড়তাম। এবং তো কণ্ঠস্বর এবং সমকালের মধ্যে যখন যে আমরা যদি এখনও পাশাপাশি নিয়ে পুরনো সংখ্যা আমরা বিচার করি, তাহলে দেখতে পাবো যে কণ্ঠস্বরে যারা লিখছেন বা কণ্ঠস্বর গোষ্ঠী বলতে লিখেছেন অনেকেই, যারা কণ্ঠস্বর গোষ্ঠী যাদেরকে বলা হয় তাদের মধ্যে তখন একটা কলা কৈবল্যবাদী একটা চেতনা বা চিন্তা কাজ করতো। সেই তুলনায় সমকাল ছিল অনেক বেশি রকমের রাজনীতি সচেতন। সব লেখা যে উনি লিখেছেন সিকান্দার আবু জাফর তাও না, বা তার সম্পাদকীয়তে সব বক্তব্য এসছে তাও না, কিন্তু তিনি জায়গাটা করে দিয়েছেন, সেই প্ল্যাটফর্মটা করে দিয়েছেন এই জাতীয়তাবাদী চেতনা, সেকুলার একটা ধারণা প্রকাশ করার যে প্ল্যাটফর্মটা সেটা সমকাল করেছে এবং খুব সাহসের সঙ্গে ঝুঁকি নিয়ে করেছেন। এবং এটিতে ওই তার চরিত্রের মধ্যে এই দৃঢ়তা, এই ঝুঁকি নেওয়ার প্রবণতাটা ছিল। এখানে আলোচনায় এসছে যে সমকালের প্রচ্ছদগুলো তখনকার সব বিখ্যাত শিল্পীরা এঁকেছেন, এবং এটাও আমরা হয়তো অনেকে জানি বা জানি না, কোনো কোনো সংখ্যায় মানে সিকান্দার আবু জাফরের চরিত্রটা বোঝাবার জন্য আমি বলছি, যেমন গিয়াস অধ্যাপক গিয়াস স্বামীও বলেছেন যে তাকে বুঝতে হলে তার মানস বিকাশটা বুঝতে হবে, তার চরিত্রের বৈশিষ্ট্যগুলো বুঝতে হবে। শিল্পী প্রচ্ছদ দিতে দেরি করছেন, তিনি নিজে প্রচ্ছদ এঁকে ফেলতেন, কারণ তিনি আঁকতেও পারতেন, তিনি গানের সুর দিতে পারতেন, স্বরলিপি করতে পারতেন, যেহেতু তার কণ্ঠস্বর ভালো ছিল না তিনি গাইতেও পারতেন, এবং অনেকের ভুল হলে তিনি গিয়ে তাদেরকে সংশোধন করে দিতে পারতেন। এমন ঘটনা আমি পেয়েছি লেখায়, আমি তো আর তাকে দেখিনি, যে খুব বিখ্যাত, আমি দেবদাস চক্রবর্তী নামে শুনেছি, প্রচ্ছদ দিয়েছেন, এঁকে দিয়েছেন সমকালের, কিন্তু ওনার মনে হচ্ছে এটা ঠিক হয়নি, উনি কাঁচি দিয়ে কেটে ওই কিছু অংশ কেটে একটা, এবং ওই প্রচ্ছদটা আমি দেখেছি, আমার কাছে বোধহয় সংগ্রহটা আছে, যে এই প্রচ্ছদটা দেবদাস চক্রবর্তীর তিন দিকে একটু কেটে উনি এটা করলেন। সিকান্দার আবু জাফর করলে কারো সাহস ছিল না সমকালীন কোনো শিল্পী লেখকের তারপরে কথা বলে, এটা উনি করতে করতেন। তো এইটা হলো সিকান্দার আবু জাফর ছিলেন, সিকান্দার আবু জাফর। তো এখন আমাদের যেহেতু এখানে যারা উপস্থিত আছেন তারা অনেকেই বাংলার শিক্ষক, বাংলার ছাত্র, আমাদেরকে এই আমি যে কথা বললাম এগুলো মেঠো বক্তৃতা, অনেকটা আমি মেঠো বক্তৃতা আমি দিতে অভ্যস্ত, তো আমাদেরকে কিন্তু সিকান্দার আবু জাফরের কবিতার কাছে যেতে হবে। সিকান্দার আবু জাফরের কবিতার কথা নিয়ে একটা আলোচনা ছিল এবং সমকাল পত্রিকা নিয়েছিল, কিন্তু সিকান্দার আবু জাফর এর বাইরে অনেক শিশুদের জন্য তিনি লিখেছেন, তিনি নাটক লিখেছেন। এবং আমি তার মহাকবি আলাওলটা আমি পড়ার সুযোগ হয়নি, কিন্তু আমার মনে আছে, এখন মনে মানে ঠিক স্মরণ করতে পারবো না সুনির্দিষ্টভাবে। আমরা তো ছোটো থেকে বড় হয়েছি, শচীন সেনগুপ্তের সিরাজদৌল্লা নাটকটা শুনে বড় হয়েছি, তো আমাদের মধ্যে সিরাজদৌল্লার ব্যাপারটি ওইভাবেই গাঁথা থাকে মস্তিষ্কে। আমি চট্টগ্রাম পাবলিক লাইব্রেরিতে প্রথম এইটা পড়েছিলাম, মানে তার সিকান্দার আবু জাফরের সিরাজদৌল্লা নাটকটা, এবং তখন আমি একটা মনে হচ্ছে একটা অমিল খুঁজে পেয়েছি। তার মনে হচ্ছে অনেক, এখন বুঝতে পারি যে তিনি ইতিহাস নিয়ে গবেষণা করে একটা বস্তুনিষ্ঠ নাটক লেখা, যথাসম্ভব বস্তুনিষ্ঠ নাটক লিখতে চেষ্টা করেছেন। সম্ভবত আলাওলকে নিয়েও তিনি তাই করেছিলেন। শেষে একটা কথা বলতে চাই, কুদরত হুদা কিছু প্রশ্ন তুলেছেন, উনিও তুলেছেন, কিন্তু সবগুলো আমার মনে মনে এখন। সেটা হলো যে এই যে সাহিত্য বিচারের ক্ষেত্রে উনি হুমায়ুন আজাদীয় দৃষ্টিভঙ্গির কথা বলেছেন, আশির দশকে সেই ধারাটি বোধহয় চালু হয়েছে, এটা আমি তার সাথে একমত হতে চাচ্ছি এখন। হুমায়ুন আজাদ স্যার উনি আমার শিক্ষক ছিলেন কলেজ পর্যায়ে, ইন্টারমিডিয়েটে, চট্টগ্রাম কলেজে। তখনও আমি যা দেখেছি, পরবর্তীকালে পণ্ডিত হিসাবে, লেখক হিসাবে তাই দেখেছি আমি। তো সিকান্দার আবু জাফর, যেটা অধ্যাপক গিয়াস শামীম বললেন যে উনি পাকিস্তান আন্দোলনের সমর্থক ছিলেন না এবং উনি পাকিস্তানের পক্ষে ছিলেন না, এটা আমার কাছে মনে হয় যে আরও বোধহয় যাচাই করার বিষয়। এবং উনি যদি পাকিস্তান আন্দোলন নিয়ে সরাসরি কিছু নাও লিখে থাকেন, উনি অবিভক্ত বাংলা বা অবিভক্ত ভারত থাকার পক্ষে কিছু লিখেছেন, এরকম মতো প্রমাণ পেতে হবে আমাদেরকে। তাও তাও বোধহয় ছিল, কারণ আমি যে আমার জানা মতে, আমার আমি একটু কিছুটা গবেষণা করেছি, আমার জানা মতে বাঙালি মুসলমান সাহিত্যিকদের মধ্যে এক দুজন মাত্র বলা যায়, নজরুল তো আগেই উনি বাকরুদ্ধ হয়ে গেছিলেন, একজন হলো হুমায়ুন কবির এবং একজন কাজী আব্দুল ওদুদ। এই দুজন ছাড়া বাকি সবাই কোনো না কোনো পর্যায়ে জীবনের, আর সিকান্দার আবু জাফর তো অন্তত তরুণ, তার বয়স তো সমর্থন করার মতো ছিল, তারা কিন্তু পাকিস্তান আন্দোলন সমর্থন করেছিল সেই সময়। পরে তাদের চিন্তার বিবর্তন ঘটেছে, আমরা বরং বলতে পারি চিন্তার বিবর্তন ঘটেছে। কিন্তু আমরা যদি ওইভাবে ভাগ করি না, তারা এরা এরা পাকিস্তান আন্দোলনের সমর্থক ছিল আর এরা তার বাইরে উল্টো দিকে সবসময় অবিভক্ত বাঙালি জাতীয়তার পক্ষে ছিল, তাহলে সেটা বোধহয় একরকম সরলীকরণ হবে এবং এক বিভ্রান্তি থেকে মুক্ত হয়ে আমরা আবার আর এক বিভ্রান্তির মধ্যে আমরা নিপতিত হব। তো এইটা নিয়ে আমাদের বোধহয় সাবধান থাকা উচিত। আপনারা এতক্ষণ আলোচনা শুনলেন, আমাকেও একটু সুযোগ দিলেন, সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন।